স্যার, আমি কিন্তু আগে থেকে বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো দালালের কাছ থেকে আসিনি।
তোমাকে মুকেশও পাঠায়নি?
না, কিসের মুকেশ?
আচ্ছা।
বলছিলাম, আমি কৃষ্ণনগর আরটিও গেছিলাম, লেখা পাস করা হয়ে গেছে, লেখা পরীক্ষা পুরো পাস একবারে, ড্রাইভিং যা যা দরকার লাগে ড্রাইভ করেও দেখিয়ে দিয়েছি, সেটাতেও একবারে পাস হয়ে গেছি আমি, ঠিক আছে? মানে যা যা ওখানে যে করণীয় থাকে আমি সব করে এসেছি। আজকে আমাকে এখানে আসতে বলেছে, লাইসেন্স নিয়ে চলে যেতে বলেছে, একটা টাকাও আমাকে দিতে বলেনি, আমি এক টাকাও দেবো না, সোজা হিসাব।
তাই নাকি? সব পাস করে গেছো, তাহলে তো একটা ভাইবা তো তোমায় দিতেই হবে, তারপরে তোমায় লাইসেন্স আমি দিয়ে দেবো, এক টাকাও লাগবে না।
একটা টাকা পয়সাও লাগবে না তো?
হ্যাঁ, এক টাকাও লাগবে না। তো কোশ্চেনটা হচ্ছে, ঔরঙ্গজেব যখন ইন্ডিয়াতে এসেছিল, প্রথম কার সঙ্গে হাত মিলিয়েছিল? আর সেটা দিনের বেলা ছিল না রাতের বেলা? মুখে না, ক্যামেরা চলছে, একটা ভদ্রতার ব্যাপার আছে তো।
কি করবো, এই কোনো মানেই হয় না।
পিছনে হাতে, পিছনে হাতে দিতে হয়, পিছনে হাতে। Very good.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
পাকা ঢ্যামনা লোকজন মারা।